আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রাকিবুল হাসানে। আপনারা শুনছেন নিয়মিত আয়োজন ভৌতিক আড্ডা। তাহলে চলুন শুনে আসি আজকের ঘটনাটি। আজকের ঘটনাটি হলো রহস্য উন্মোচন চিঠির অক্ষর। বছর কয়েক আগে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের এক ছোট্ট গ্রাম বসন্তপুরে ঘটে এক অদ্ভুত ঘটনা। গ্রামটি ছিল খুবই নিরিবিলি, চারপাশে ধান ক্ষেত, মাঝখানে একটা পুরনো দোতলা বাড়ি যার নাম ছিল শ্যামল ভিলা। বহু বছর ধরে ওই বাড়িতে কেউ থাকতো না, তবে রাত হলেই ভেতর থেকে আলো জ্বলতে দেখা যেত। একদিন গ্রামের তরুণ সাংবাদিক রুদ্র শহর থেকে ছুটি নিয়ে গ্রামের বাড়ি আসে। সে শুনতে পায় গ্রামের ছেলেমেয়েরা কেউ ওই ভিলার ধারে কাছে যায় না, কারণ রাতে বাড়িটার এক জানলা খুলে যায় আর সেখান থেকে কারা যেন চাপা গলায় কিছু পড়তে থাকে, একটা পুরনো চিঠি বারবার। রুদ্রের কৌতূহল তুঙ্গে, সে সিদ্ধান্ত নেয় সেই এই ঘটনার রহস্য সমাধান করবে। রুদ্র রাতে সবার অজান্তে শ্যামল ভিলায় ঢোকে। ভেতরে ছড়ানো পুরনো আসবাব, ছেঁড়া পর্দা, ধুলো জমা আয়না আর একটা চিঠি পড়ে আছে মেঝেতে, যেন কেউ ইচ্ছে করেই ওখানে ফেলে গেছে চিঠিটা। পুরনো, কিন্তু লেখাগুলো ঝকঝকে পরিষ্কার। চিঠিতে লেখা ছিল, আমি ফিরে আসব, ওরা আমার সঙ্গে অন্যায় করেছে, যতক্ষণ না সত্য প্রকাশ পায় আমি মুক্তি পাব না। চিঠিটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে ঘরে এক শীতল বাতাস প্রবাহিত হয়। জানালার বাইরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, একজন বয়স্কা মহিলা সাদা শাড়িতে, মুখ দেখা যায় না। রুদ্র দৌড়ে জানালার দিকে গেল, কিন্তু কেউ নেই, শুধু পড়ে রইল একটা সাদা চুলের গোছা। রুদ্র তার বন্ধু তুষারকে নিয়ে আবার গেল সেই ভিলায়। এবার তারা খুঁজতে থাকে পুরনো রেকর্ড, নথি, পত্রিকা। তারা জানতে পারে সেই শ্যামল ভিলার একমাত্র মালিক ছিলেন রাধিকা দে, যিনি ব্রিটিশ আমলের নারী শিক্ষার কর্মী ছিলেন। তাকে নাকি গ্রামের কিছু মানুষ ডাইনি বলে অপবাদ দিয়ে পুড়িয়ে মারে, কিন্তু কোনো প্রমাণ ছিল না। লোকমুখে শোনা যায় রাধিকা শেষবার বলেছিলেন যে আমার মৃত্যুর সত্য প্রকাশ করবে আমি তার সঙ্গেই কথা বলবো। রুদ্র এবার বোঝে চিঠিটা রাধিকার, আর তিনি চান কেউ তার মৃত্যুর পেছনের সত্য উন্মোচন করুক। রুদ্র স্থানীয় মন্দিরের পুরোহিতের সাহায্যে একটি পুরনো দলিল উদ্ধার করে, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল রাধিকার জমির উপর নজর ছিল গ্রামের প্রভাবশালীদের, সেই কারণে তাকে সরাতে চেয়েছিল তারা। রুদ্র সেটার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। সেই রাতে আবার রুদ্র ভিলায় যায়। এবার সে চিঠি হাতে জানালার পাশে দাঁড়িয়ে রাধিকার আত্মার উদ্দেশ্যে বলে, আমি তোমার সত্য এবার সবার সামনে এনেছি, তুমি এখন মুক্ত। তৎক্ষণাৎ পুরো ঘর আলোয় ভরে যায়। জানালার বাইরে সেই সাদা শাড়ির মহিলাকে আবার দেখা যায়, কিন্তু এবার তার মুখে শান্তির হাসি। তারপর ধীরে ধীরে মিলিয়ে যান। চিঠিটা বাতাসে ভেসে গিয়ে মেঝেতে পড়ে লেখা বদলে গেছে। এখন লেখা, ধন্যবাদ, আমি শান্তি পেলাম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল রাকিবুল হাসানকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা জেনে ফেলেন। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভৌতিক আড্ডার অনুষ্ঠান এখানেই শেষ করছি।